আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে শিক্ষা বোর্ড কিন্তু ইতিমধ্যে একটা নোটিশ প্রকাশ করে দিয়েছে গতকালকে এগারোই ডিসেম্বর। খুবই গুরুত্বপূর্ণ নোটিশটা। এই নোটিশে দেখা যাবে যে দুই হাজার পঁচিশ সালে যারা ফেল করছিল তাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে এবং দুই হাজার পঁচিশ সালে যারা পাশ করছিল তবে তাদের রেজাল্ট মন মতো হয় নাই, মান উন্নয়নের জন্য যারা পরীক্ষা দিবে তাদের সিলেবাস, সেই প্রসঙ্গে তারা ইতিমধ্যে কালকে গতকালকে একটা নোটিশ প্রকাশ করে দিয়েছে। তো অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিল যে দুই হাজার পঁচিশ সালে যারা ফেল করেছিল তারা কোন পাঠ্যসূচি কিংবা কোন সিলেবাসে পরীক্ষা দেবে এবং যারা মান উন্নয়নের জন্য পরীক্ষা দিবে তারা কোন সিলেবাসে পরীক্ষা দিবে এবং দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটা কোন সিলেবাসে পরীক্ষা হবে, এ নিয়ে অনেকের মাথায় কিন্তু প্রশ্ন ছিল। তবে এই প্রশ্নটা গতকালকে ক্লিয়ার করে দিয়েছে শিক্ষা বোর্ড। শিক্ষা বোর্ড একটা নোটিশ প্রকাশের মাধ্যমে এই জিনিসটা ক্লিয়ার করে দিয়েছে। দেখো, দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি ও সমমান এবং আলিম পরীক্ষার পাঠ্যসূচি প্রসঙ্গে উপর্যুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষা এবং আলিম পরীক্ষার অনিয়মিত এবং মান উন্নয়ন হিসেবে অংশগ্রহণ করবে তাদের পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমান এবং আলিম পরীক্ষার জন্য ইতিপূর্বে এনসিটিবি কর্তৃক প্রেরিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির আলোকে অনুষ্ঠিত হবে। সকল শিক্ষা বোর্ড এবং সংশ্লিষ্ট সকলকে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। আচ্ছা, এর বিষয় এই এই যে বিষয়টা দিয়ে এই যে বিষয়টা তারা ক্লিয়ার করে দিল যে দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিল তারা মান উন্নয়নের পরীক্ষা যারা দিবে, যারা ফেল করছিল তারাও এবার পরীক্ষা দিবে। তাহলে তাদের পরীক্ষা কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে সিলেবাসে তারা পরীক্ষা দিছিল না, সেই পুরনো সিলেবাসেই কিন্তু তাদের পরীক্ষা হবে, অর্থাৎ তাদের কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। আর দুই হাজার ছাব্বিশ সালে যারা দুই বছর পড়াশোনা করে দুই হাজার ছাব্বিশ সালে প্রথমবার পরীক্ষা দিবে নিয়মিত স্টুডেন্ট, তাদের কিন্তু পরীক্ষা হবে ফুল সিলেবাসে, অর্থাৎ ফুল বই শেষ করার পর তাদের পরীক্ষা হবে, ফুল বইয়ের ভিতর থেকে তাদের প্রশ্ন হবে। আর দুই হাজার পঁচিশ সালে যারা ফেল করেছিল এবং অনিয়মিত আর মান উন্নয়ন যারা পরীক্ষা দিছিল কিন্তু পাশ করছিল, তাদের মন মতো রেজাল্ট হয়নি, তারা দুই হাজার ছাব্বিশ সালে দ্বিতীয়বার আবার পরীক্ষা দিবে, তারা কিন্তু দুই হাজার পঁচিশ সালের ওই পুরনো সিলেবাসেই কিন্তু পরীক্ষা দিতে হবে তাদের। আর দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদেরকে, নিয়মিত স্টুডেন্টদেরকে তাদের ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে। ওকে, বিষয়টা ক্লিয়ার করতে পারলাম আজকে তোমাদেরকে।